আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে সৌদি আরব ফেরত বিমান যান্ত্রিক ত্রুটির কারণে রানওয়েতে আটকে গেছে। বিমানটিতে 400 জন যাত্রী ও হাজি ছিলেন বলে জানান কর্তৃপক্ষ এবং যান্ত্রিক ত্রুটি মেরামতের কারণেই রানওয়ে থেকে যত দ্রুত সম্ভব বিমানটিকে সরানো হবে। এনসিপির নাহিদ ইসলাম বলেন, আমরা দেশের মানুষের পাশে থাকব, মানুষের সমস্যা সমাধান করব। আমরা আমাদের রাজনৈতিক দলকে কেন্দ্র থেকে ওয়ার্ড পর্যন্ত বিস্তৃত করব বলে আমরা জনগণকে আশ্বস্ত করতেছি এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ব বলে নাহিদ ইসলাম জানান। ডোনাল্ড ট্রাম্প আবারও এয়ারফোর্স ওয়ানে ইরানের পারমাণবিক কর্মসূচি শুরু করতে পারে বলে মন্তব্য করেছেন। কেননা ইরানের পারমাণবিক কর্মসূচি পরিদর্শন বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে রাজি হন নাই বলে ট্রাম্প জানান। ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সময় বলেছিলেন, পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে বা স্থায়ীভাবে পিছিয়ে গেছে। এখন বলছে 1-2 বছর ইরানের পারমাণবিক কর্মসূচি পিছিয়ে গেছে। আসলে ইরানের পারমাণবিক কর্মসূচি অক্ষত আছে না ধ্বংস করা হয়েছে, গোয়েন্দা সংস্থা বা দুই দেশ কেউই এখন পর্যন্ত তাদের বিস্তারিত কিছু জানান।